এবারও 4 জানুয়ারি থেকে 12ই জানুয়ারি 9 দিনব্যাপী রামকথা তথা রামচরিত মানস পরায়ণ মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে রাজনগরে। প্রবক্তা বৃন্দাবন থেকে আগত বিশিষ্ট মহারাজ রাজেশ কিশোর গোস্বামীজি। প্রথম দিন সকালে 108 কলস যাত্রার আয়োজন করা হয়। রাজনগর পাওয়ার হাউস হনুমান মন্দির সংলগ্ন স্থান থেকে আকর্ষণীয় বর্ণাঢ্য শোভাযাত্রা ও কলস যাত্রা এলাকা পরিক্রমা করে। হুডখোলা গাড়িতে ছিলেন বৃন্দাবনের মহারাজজি। কলস যাত্রায় অংশ নেন অসংখ্য ভক্ত, মহিলাদের উপস্থিতি ছিল যথেষ্ট। যাবতীয় উদ্যোগ আয়োজনে স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী নিশীথ গড়াই, তার স্ত্রী ও ভক্তবৃন্দ। প্রতিদিন ধর্মীয় অনুষ্ঠান বিকেল থেকে রাত্রি পর্যন্ত চলবে। প্রথম দিনের রামকথার অনুষ্ঠান শুরু হয় 4 জানুয়ারি শনিবার সন্ধ্যায়। মঞ্চে আসীন ছিলেন বৃন্দাবনের মহারাজ রাজেশ কিশোরজি। ভক্ত অনুরাগীদের উপস্থিতি ছিল যথেষ্ট। মিডিয়ার সামনে প্রতিক্রিয়া ও সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মূল উদ্যোক্তা ও আয়োজক নিশীথ গড়াই। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
বলো।
রাজনগর এই ডাকবাংলো পাওয়ার হাউস সংলগ্ন হনুমান মন্দিরে যে আজকে নবদিবসীয় রামকথা মহোৎসবের আয়োজন করা হয়েছে, কারণ এই আজ থেকে ঠিক 6 বৎসর আগে, আজকে 6 বৎসর আগে 12ই জানুয়ারি বাংলা 27শে পৌষ এই দিনে হনুমানজির মন্দির প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা।
সেই হনুমানজির মন্দির প্রতিষ্ঠার জন্য সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বৎসর আমরা এই দিনটিকে ধার্মিক আনুষ্ঠানিকভাবে পালন করি। আমরা 3 থেকে 4 বৎসর একদিনের কীর্তন গান করার পর বিগত 3 বৎসর ধরে ভাগবতী কথা ও আগের বছর রামকথা এবং এই বৎসরও রামকথা ও হনুমান কথা মহোৎসবের আয়োজন করেছি। আর সত্যি কথা বলতে সকল ভক্তবৃন্দের আশীর্বাদ, ভালোবাসা আর হনুমানজির কৃপা, পরম পূজ্য গুরুজির আশিস, এইগুলি নিয়েই আমরা এত বড় অনুষ্ঠানে ব্রতী হয়েছি। তাই আমি সকল ভক্তবৃন্দের কাছে অনুরোধ জানাই যে তারা যেন সহযোগিতা এবং যে পারিশ্রমিক সাহায্যের হাত, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আমরা বছরের পর বছর এই অনুষ্ঠানটিকে সার্বজনীনভাবে হয়তো করে যেতে পারবো। সকলের সহযোগিতা, উপস্থিতি একান্তভাবে কামনা করে সকল ভক্তদের উদ্দেশ্যে আমি এটাই বলছি যে সব ভক্তরাই এগিয়ে আসুন, তাহলে আমরা অনেক প্রতি বছর এই অনুষ্ঠানটিকে সুষ্ঠুভাবে রূপ দিতে পারবো।
আচ্ছা, সুদূর বৃন্দাবন থেকে মহারাজজি এসছেন এবারও, তাই তো?
সুদূর বৃন্দাবন থেকে আমাদের মহারাজজি এসছেন। আর এই মহারাজজি যিনি এসছেন তিনি অদ্বৈত বট থেকে এসছেন বৃন্দাবন ধামের। তিনি রূপ গোস্বামীর যিনি 21তম পুরুষ, চৈতন্য মহাপ্রভুর প্রধান পার্ষদ রূপ গোস্বামী, তার 21তম পুরুষ।
আচ্ছা আচ্ছা, মহারাজজির পুরো নামটা?
মহারাজজির পুরো নাম শ্রীযুক্ত রাজেশ কিশোর গোস্বামীজি।
আচ্ছা, আজ তাহলে প্রথম দিন শুরু হচ্ছে আপনাদের ধর্মীয় যে অনুষ্ঠান।
আজ প্রথম দিন, আমাদের 9 দিন ধরে এই কথা অনুষ্ঠিত হইবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিশীথ গড়াই, পাশে আমাদের কার্তিক ঘোষ।
আচ্ছা আচ্ছা, এবং সহযোগী হিসেবে আরও অনেকেই রয়েছে।
হ্যাঁ।
ধন্যবাদ।
রাজনগর ডাকবাংলো পাওয়ার হাউস ও হনুমান মন্দির সংলগ্ন স্থানে ৯ দিবসীয় অর্থাৎ ৯ দিন ব্যাপী যে রামচরিত মানস পরায়ণ মহাযজ্ঞ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, আজ তার প্রথম দিন। আজ শুরু হবে সেই ধর্মীয় অনুষ্ঠানের সূচনা পর্বের কিছু কর্মসূচি এবং তারপরেই ৯ দিন ব্যাপী এই ধর্মীয় অনুষ্ঠান পরিচালিত হবে এখানে। এবং বৃন্দাবন থেকে আগত মহারাজজি প্রধান প্রবক্তা হিসেবে রয়েছেন। তার প্রবচন শোনার জন্য জেলা ও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এমনকি ভিন রাজ্য থেকেও বহু ভক্ত এখানে এসে ভিড় করবেন বলে আয়োজকরা মনে করছেন। এবং এটির মূল উদ্যোক্তা স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী নিশীথ গড়াই ও তার স্ত্রী এবং সহযোগিতা করছেন ভক্তবৃন্দ। এবং আয়োজকদের প্রত্যাশা এবারও এই যাবতীয় আয়োজন এবং ধার্মিক অনুষ্ঠান সুষ্ঠুভাবে সাফল্যমণ্ডিত হবে।
শ্রীরাম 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 শ্রীরাম
শ্রীরাম শ্রীরাম।
मया हृतानि पुष्पाणि पूजार्थं प्रतिगृह्यताम्। श्रीप्राणपुरुषोत्तमाय नमः। श्रीरामचरितरूपाय व्यासरूपाय विष्णवे नमो वै ब्रह्मनिधये वासिष्ठाय नमो नमः।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। ভগবান শ্রীরামের নাম কীর্তন করে ওনার শ্রীচরণে অনন্ত অনন্ত প্রণতি নিবেদন করে সংকটমোচন হনুমানজির কৃপা লাভ প্রাপ্তি করি, সেই কামনা করে আমরা সবাই ভগবান শ্রীরামের নাম গান করব। সবাই আমার সঙ্গে মুখে উচ্চারণ করবেন, হাতে তালি দেবেন। শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
दशरथ नंदन भक्त हृदय शिरोमणि भगवान श्री राम की अहित कृपा, उनकी अहित करुणा और गोलोकवासी साकेत धामवासी শ্রী নির্মল গড়াই এবং সোনালী গড়াইয়ের স্মৃতিতে অনুষ্ঠিত এই দিব্য রামচরিত মানস নবান্ন পরায়ণ মহাযজ্ঞে আমরা প্রথম দিনে প্রবেশ করতে চলছি। बोलो श्री वृंदावन बिहारी लाल की जय, श्री सीतारामचंद्र भगवान की जय, श्री राधा मदन मोहन लाल की जय, संकट मोचन हनुमान, सब संतन की जय, सब भक्तन की जय जय श्री राम। आजानुलंबित भुजौ कनकावदातु संकीर्तनैकपितरौ कमलायताक्षौ विश्वंभरो द्विजवरो युगधर्मपा। सुता देवा पदामस्तके भाले बाल विदुर्गले च करणं यशूरसिद्ध्यानरा।
पवन सुत कीरत कीरत कलित ललित श्री आरती श्री।
मया हृतानि पुष्पाणि पूजार्थं प्रतिगृह्यताम्। श्री व्यासनारायणाय नमः। सद्गुरुदेवाय।